হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা প্রায় অনেকেই জানো যে আমার বিয়ের ডেটটা খুব তাড়াতাড়ি চলে এসছে, তাই আমাকে সবাই আইবুড়ো ভাত দেওয়াটাও শুরু করে দিয়েছে। তো এটা আমার প্রথম আইবুড়ো ভাত দিদার বাড়ি থেকে।
হ্যালো দিদি, দিদি এখন ব্যস্ত।
80% রেডি হওয়া ডান।
অলমোস্ট আমি রেডি হয়ে গেছি, এইবারে জাস্ট কিছু জিনিস পরে নেবো গায়ে। তো চলো, দিদি আমাকে সাজিয়ে দিয়েছে, তো চলো দেখতে থাকো। পুরো রেডি হয়ে গেছি।
আজকে যে আমার সাজটা দেখছো এটা পুরোটাই আমার দিদার পছন্দে A to Z, সাথে আমারও এই লুকটা ভীষণভাবে পছন্দ। তোমাদের কেমন লাগলো বলো।
এখানে এখন বিকেল 4টে বেজে গেছে, এখন আমি আইবুড়ো ভাত খেতে বসছি। জাস্ট দেখো, মানে এতগুলো ভাজাভুজি করা হয়েছে, সকাল থেকে প্রচুর রান্না হয়েছে, এখন মানে তাই অনেকটাই দেরি হয়ে গেছে।
একটা বিয়েকে ঘিরে কতজনের কত শখ আহ্লাদ থাকে, শুধুমাত্র যে পাত্র আর পাত্রীই শুধু শখ থাকে তা না, তাদেরকে ঘিরে পরিবারের প্রত্যেকের অনেক শখ আহ্লাদ থাকে। তারা সেই সমস্ত শখ আহ্লাদ আমাদের বিয়েতে, মানে যাদের বিয়ে হচ্ছে তাদেরকে ঘিরে সেটা পূরণ করে। ঠিক তেমনভাবে আমার দিদারও আমাকে নিয়ে খুব শখ ছিল যে আমাকে আইবুড়ো ভাতের লাল রঙের শাড়ি পরাবে, সেটা হতে হবে তাঁতের, অন্য শাড়ি হলে কিন্তু একদম হবে না। নাকে নথ পরাবে, কপালে টিকলি পরাবে, মাথায় ফুলের মুকুট দেবে, গলায় ফুলের মালা দেবে, গয়না দিয়ে সাজাবে, হাতে ফুলের চুড়ি দেবে, আর সাথে তার মনের মতো রান্নাবান্না করে খাওয়াবে। ঠিক তেমনভাবে আমার সামনে সমস্ত খাবার দাবার সাজিয়ে এক এক করে আমাকে আশীর্বাদ করে নিল। আর আমার আশীর্বাদ করার সময় আমি কেন জানি না প্রচণ্ডভাবে ইমোশনাল হয়ে পড়েছিলাম। প্রথমে আশীর্বাদ করে নিয়েছিল দিদা। দিদার পরে একে একে আমার মা, তারপরে আমার মামা, দিদি সবাই আমাকে আশীর্বাদ করে নিয়েছিল। এই মুহূর্তগুলো একটা মেয়ের জীবনে যেমন খুশি নিয়ে আসে, ঠিক তেমন সমপরিমাণ দুঃখও নিয়ে আসে। ছোটোবেলা থেকে যে বাড়িতে বড় হয়ে ওঠা, জন্ম হওয়া, সেই বাড়ি ছেড়ে যেতে হবে অন্য একটা বাড়িতে, সেখানে সারা জীবন থাকতে হবে। তো যাই হোক, এটা আমার ফার্স্ট আইবুড়ো ভাত। এরপরে একে একে অনেকের দেওয়ার রয়েছে, তোমাদের আমি সবকটাই শেয়ার করব, যারা যারা আইবুড়ো ভাত দিচ্ছে বা কী হচ্ছে না হচ্ছে। তো দিনটা খুব খুশির হলেও আমার দিনগুলো প্রচণ্ড ইমোশনালি কেটেছিল।
এখন আমাকে দিদি খাইয়ে দেবে।
মুখে ভাত হচ্ছে, মুখে ভাত হচ্ছে, মুখে ভাত হচ্ছে এখন।
প্রথম গ্রাস, মুখে ভাত না, আইবুড়ো ভাত। প্রথম গ্রাসটা দিদি আমাকে খাইয়ে দেবে। চলো একটু ভাতের দিকে দেখিয়ে দে, সরাই একটু, আরো সরাই। মামা আসছে, মামা আসছে, মামা আসছে, মামা আসছে।
দাঁড়া দাঁড়া,
মুখে ভাত হচ্ছে।
খিচুড়ি দিয়ে দে ওকে, ঢালা খিচুড়ি দিয়ে দে।
ঠিক আছে।
আস্তে আস্তে সবাই আমাকে আশীর্বাদ করে নিয়েছে। এবার মামা আশীর্বাদ করার পর আশীর্বাদ পর্ব শেষ হলো। এরপরে আমি খাওয়া শুরু করব।
এখন আমি আইবুড়ো ভাত খেতে বসছি, মানে বুঝতে পারছো কতটা খাটাখাটনি গেছে আমার ওপর। চলো খেয়ে নিই এবারে। এখন আমি গোটা একটা মাছের মাথা খেতে হবে, মানে বুঝতে পারছো কতটা টাফের ব্যাপার। তো চলো খাই দেখি। আমি ফার্স্ট টাইম এরকম একটা এত বড় মাছের মাথাটা আমি খাচ্ছি গোটা।
আমাদের শুক্তো।
চলো খেয়ে নিই।
কল্পনা।
অবশেষে আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো। আমি এখন গলার মালা হাতাই বলছি, হাতে পরে নিয়েছি। তো ভালো লাগছে, খুব সুন্দর গন্ধ। আমার এখন আইবুড়ো ভাত হয়ে গেছে। এখন বনু আমার মাথার মুকুট, কোমর বিছাটা হার করে পরে নিয়েছে আর গলার মালাটা পরে নিয়েছে। কি সুন্দর লাগছে না? তাও খুব সুন্দর লাগছে। কি এবার আমাদের বিয়ের কনেকে, বাহ খুব সুন্দর লাগছে। শুধু শুধু একটা টিপ আর একটু লিপস্টিকের অভাব, ব্যাস। এছাড়া পুরো ফাইনাল লুক খুব সুন্দর। বনুর তাড়াতাড়ি বিয়ে হয়ে যাক, আর 10 বছরের মধ্যেই যেন বনুর বিয়ে হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক। বনুর চুলটা এরকম হয়ে গেছে, তার জন্য আমার দিদা মা দুজনে মিলে বনুর চুল ছাড়াচ্ছে, আর এর জন্য দায়ী আমি।